বাবারে বাবা, কি মাছ এনেছে! এইরকম শটকা চিংড়ি আবার হাতেতে দেখো যেন লিলবিল করছে, কড়াই দিলেও কি এরকম ইলবিল করে বেরিয়ে যাবে নাকি? চিংড়ি মাছগুলো সত্যি একদম কাঁচের মতো ধবধবে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজও একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো সকালবেলায় গাছে কত বৃষ্টি পড়েছে, সেই বৃষ্টির জলে ফুলগুলো পুরো সতেজ তরতাজা হয়ে গেছে। আর আমার গাছে কিছু না হোক দুটো জবা ফুল অন্তত হবেই হবে, ভগবানের ইচ্ছায় যেন রোজ এরকমভাবে ফুল ফোটে। সেই বলে না ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, ঠিক সেই রকমই। আর এখানে যে টাইম ফুলগুলো হয়েছে কালারটা ভীষণ সুন্দর। রোজ সকালের দিকে দেখি এইরকম বৃষ্টির ওয়েদার, বাবু স্কুলে যাবে যখন আকাশের মুখ পুরো ভার হয়ে থাকে, এই মনে হয় সেঁটে বৃষ্টি আসবে। তবে যাই হোক বাবুকে স্কুলে পাঠিয়ে দিলাম। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি স্নান টান করে কাচাকুচি করতে তো ডেলি হবে, করে তারপরে এলাম পুজোর ঘরে। তো ঠাকুর ঘরে এসেই আগে গঙ্গা জলটা একটু ঢেলে নিলাম। আমাদের ওতে করে গঙ্গা জল নিয়ে আসে, সামনেই বিল্লাপুর আমাদের নদী আছে, তো সেখান থেকে একটা করে জলের বোতল আনতে দিই। তো এখানে ঠাকুরকে সেবা লাগিয়ে দিলাম। আর ঠাকুরকে সেবায় আমি বাতাসা দিয়েছি আজকের। আর এখানে সব ঠাকুরকে সেবা দিয়ে তারপরে চন্দন ঘষে নিচ্ছি। ঠাকুরকে কিন্তু যেহেতু রাধাকৃষ্ণ আছে, আর এমনিতেও যখন পুজো করবে সবাইকে বলবো একটু চন্দন ব্যবহার করবে। চন্দন খুব ভালো শুভ এক জিনিস। আর ঠাকুরকে চন্দন সহযোগেই ফুল, বেলপাতা, দূর্বা যা দেয়ার, তুলসী পাতা সব কিছু দেখবে। ঠাকুরের নৈবেদ্য সব জিনিসে যদি চন্দন ছুঁইয়ে দাও খুব ভালো হয় আর কি। সেই কারণে আমি ধূপ দীপ সব কিছুতেই চন্দন ছুঁইয়ে দিই। তো প্রত্যেক ঠাকুরের মন্ত্র বলে আমি সবার ঘটে ঘটে দিয়ে দিলাম। সচন্দনা বিল্ল প্রত্যয় নম, সচন্দনা পুষ্পায় নম, সচন্দনা গন্ধা পুষ্পায় নম বলে দিয়ে দিলাম। প্রথমেই লাল জবা ফুল দিয়ে দিলাম গণেশ আদি পঞ্চদেবতাদের উদ্দেশ্যে। তারপরে লক্ষ্মী ঠাকুরের ঘটে দিয়ে দিলাম। তারপর সবাইকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বেশ অনেক ফুল থাকলে না বেশ ভালো লাগে, কত সুন্দর করে সাজানো গোছানো যায়। তো প্রদীপটা জ্বেলে নিলাম। ঠাকুরের পুজোর সময় প্রদীপ ধূপ এগুলো কিন্তু জ্বালিয়ে নিতে হয়, তবে আর কি ঠাকুরের আরাধনা বেশ ভালো লাগে, ভালো মনেও হয়। আর জানো তো আমি না ফোনে গান চালিয়ে নিই ব্লুটুথে, যখন ঠাকুর ঘরে আসি তখন ঠাকুরের গানগুলো চালিয়ে নিলে না মনটা যেন আরও ভক্তিপূর্ণ হয়ে যায়, বেশ ভালো লাগে যেন। ওই ঠাকুরের যেই দিনে যে বার থাকে সেই দিনে শিবের গান, গণেশের গান, লক্ষ্মীর গান, ঠিক আছে, খুব ভালো লাগে। তো যাই হোক আমি সমস্ত ঠাকুরকে সাজিয়ে নিই তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর বন্ধুরা আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করো। তোমরা ভিডিও দেখতে দেখতে লাইক করতেই ভুলে যাচ্ছ। আর অবশ্যই আমার ভিডিওগুলো বেশি করে দেখতে থাকো। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই একটু ফলো এবং সাবস্ক্রাইব করে ফেলো। নাও আমার আরতি আরে কমপ্লিট হয়ে গেল। শাঁখ বাজিয়ে আর ঘন্টা বাজিয়ে নিলাম। ও অনেকে আবার কাঁসর বলে এই ঘন্টাকে, আমরা কিন্তু ছোটোবেলা থেকে না ঘন্টাই বলি, কাঁসর বলতে একটু ভুলে যাই। আর জানো তো গলার অবস্থা আমার ভীষণই খারাপ, কারণ আমার জ্বর হয়েছে সেই কারণে। কিন্তু কী আর করা যাবে, রিলস টিলস তো আর বানাতে পারছি না, তাই জন্য একটু ব্লগ ভিডিওগুলোই বানাচ্ছি।
তোমরা একটু দেখে ভালোবাসা দিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমাদের কত সুখ দুঃখ সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, জল বৃষ্টি রোদে সব কিছু তো তোমাদের সঙ্গে ভ্লগ বানাই। দেখো, তারপরেও যদি না তোমরা ভালোবাসা দাও কষ্ট হবে না, তাই না? তো আমি ভগবানের কাছে মাথা ঠুকে প্রার্থনা করে নিলাম যে ঠাকুর সারাদিনটা যেন ভালো কাটে, সবাই যেন ভালো থাকে। তো যাই হোক, আমার ঠাকুরের পুজো শেষ হয়ে গেল, পুজো পর্ব। আর আজকের ও বললো যে কি আনবো বাজার থেকে, আমি বললাম যাই কিছু এনো। আর দেখতেই পেলে মাছ টাছ এনেছে, অনেক রকম রান্না করতে হবে। আর দেখো চুলে কালকে একটু তেল মেখেছিলাম, এত তেল হয়ে গেছে যে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার ঠাম্মাকে যদি বলি ঠাম্মা একটু তেল মাখিয়ে দাও, মনে হয় পাঁচশো তেল মাথায় মাখিয়ে দেবে। তো সেটা মনে পড়ে যেতেই না হাসি পেয়ে গেল একবার হঠাৎ করে যে ঠাম্মার কথা, যে ঠাম্মা সবসময় আমার চুল বেঁধে দিত, চুলে তেল লাগানো, তারপরে শ্যাম্পু করা, সব কিছুই কিন্তু আমার ঠাকুমা করতো। মানে চুলের যত্ন আমার ঠাকুমাই করতো। তখন চুলটা কত মোটা ছিল, দুটো করে বিনুনি করে যেতাম স্কুলে, দুদিকে কতটা মোটা ছিল, ঠাম্মা বেঁধে দিত। আর আমি দৌড়ে দৌড়ে, মা রান্না করতো, বড় মা রান্না করতো, সবার কাছে গিয়ে বলতাম রিবনগুলো বেঁধে দাও। ছোটোবেলার জিনিসগুলোই আলাদা। চুড়িদারের ওড়না পাট করার জন্য বড় মাকে বলতাম একটু করে দেবে। সেই মানুষগুলোই বা কোথায় আর আমিই বা কোথায়, সব কিছু কীরকম বদলে গেছে। তো যাই হোক, কৃষ্ণ ঠাকুরের স্মরণ করে আমি আমার স্মৃতি সিঁদুরটা পরে নিলাম। তো সিঁদুর পরার সময় একজন বলেছিল ঘোমটা দিতে, সেটা হঠাৎ করে মনে পড়ে যেতে না হাসি পেয়ে গেল, যা আমি ভুলে গেলাম সিঁদুর পরার সময় ঘোমটা দিতে। তো যাই হোক, আরও একজন বলেছিল খোলা চুলে না সিঁদুর পরতে নেই, তো খোলা চুলে পরিনি, একটা ক্লিপ আমি দিয়ে দিয়েছিলাম চুলে, সেই কারণেই আর কি। আর আমি না ডেলি সিঁদুরের টিপ পরি, সিঁদুরের টিপ পরতে ভালো লাগে। তো যাই হোক, সিঁদুরের টিপ যখনই পরি তখন তো থাকে, দুপুরবেলার দিকে দেখবো মুছে গেছে, যতক্ষণ থাকে আমি ততক্ষণই খুশি আর কি। নাও আমার কাজ কাম কমপ্লিট হলো। না না আমার কাজ কাম কমপ্লিট হলো না, আমার মানে রূপচর্চা কমপ্লিট হলো, সকালবেলা নিজের মুখটা দেখা কমপ্লিট হলো। এবার লেগে পড়ি কাজ কামে। এই ঘরে বিছানা টিছানাগুলো ভালো করে পরিষ্কার করে নিই, কেন জানি না দুটো ঘরেই আমাকে পরিষ্কার করতে হয়। এই ঘরে কেউ শোয় না, তবুও পরিষ্কার টরিষ্কার করতে হয়, কীরকম একটা লাগে তাই না? সবার বাচ্চারা পড়তে আসে, ভাববে যে বাবা ম্যাডাম কি একটু পরিষ্কারও করে না, তো এই জন্য আর কি সবার কথা ভেবেই আবার পরিষ্কার করে এরকম। আমি হ্যাঁ, সবার কথা ভেবেও পরিষ্কার রাখতে হয়। তো যাই হোক, এদিকে ঘরের পাখাগুলো কিন্তু আমি ডেলি পরিষ্কার করি, যে ঘরে আমি শুই সেই ঘরে, কারণ ফ্যানটা ডেলি পরিষ্কার করলে অতটা ধুলো হবে না, তো তাহলে আর অত নোংরাও হয় না। আর এইদিকে খাটের এইগুলো না খুব নোংরা পড়ে, ধুলো পড়ে, রাস্তার ধারে বাড়ি তো সেই জন্যই আর কি। ধুলোগুলো ডেলি মুছে নিই, কিন্তু ডেলি তোমাদের সঙ্গে ভিডিও না শেয়ার করতে পারি না, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে কাজ করে নিতে হয় না। আর যেদিনে মন ভালো থাকে না তোমাদের সঙ্গে একটু ভিডিও তো শেয়ার করি, তো সেই দিনে আমি করে নিই।
আর আমি সারাদিন না ঘরের ভেতরেই থাকি, ঘর থেকে বার হওয়ার সময়ই হয় না, এত কাজ কামে ব্যস্ত হয়ে গেছি। আমার মা বলে আমার ছোটো মেয়েটা এখন গিন্নি হয়ে গেছে। আমি হ্যাঁ, গিন্নি তো হয়েই গেছি। অনেকেই বলে বাবা তুই তো একেবারে গিন্নি। সত্যি গো, তখন বেশ ফচকে মতো ছিলাম, আর এখন দেখো কত মোটাসোটা হয়ে যেন একদম বাড়ির বউ হয়ে গেছি, গিন্নি গিন্নি ব্যাপার। তো তখন না কিছুই পারতাম না, জানতাম না, তখন মা মানে আমার শাশুড়ি মা সব কিছু করে ঠরে দিত। আর এখন দেখো আমার আলাদা ঘর, একাই নিজে হাতে সব কিছু করতে হয়, রান্না বান্না, পুজো পাঠ, কাজকর্ম সব কিছু। তবে হ্যাঁ, তবে ওই মানুষটার জন্যই আমার কিন্তু সংসার গোছানো শেখা। এই মানুষটাকে দেখে মাকে বেশি দেখিনি সংসার বেশি করতে, কারণ আমার ঠাকুমা না সব করে দিত। ঠাম্মা সকালবেলা উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, মানে কুটনো কুটে দেওয়া, আমার ঠাম্মা এখনও সব কিছু করতে পারে ভগবানের ইচ্ছা। আর আমরা দেখো এখনই কিছু শরীর খারাপ হলে শুধু শুয়ে পড়ি ঢুস ঢুস করে। আর আমার ঠাম্মা এখনও কত ভালো আছে। কেন বলো তো? আগেকার মানুষরা না সতেজ খাবারগুলো খেয়েছে, আর আমরা তো এখন হাইব্রিড খাবার খাচ্ছি, যত রকমের ভেজাল, সেই কারণেই আর কি। তো যাই হোক, আমি আমার কাজগুলো করি, অনেক গল্প করে নিচ্ছি। আসলে কি বলবো বলো তো, তো আমি না গল্প করতে, কথা বলতে ভীষণ ভালোবাসি। আর আমার কথা বলা, আমার হাসি, এইগুলো না অনেকে পছন্দ করে না। তো কী করব, আমি ফোনটা নিয়ে এখন বেশি সময় কাটাই। তো ফোনে আমার অনেক বন্ধু হয়েছে, তাদের সঙ্গেই না শেয়ার করি। তাই বললাম না আমি একদম বাড়ি থেকে বেরোই না, বাড়ি থেকে না বেরোনোই ভালো। তোমরা কি বলো? বেশি বেশি বাইরে থেকে বেরোলে লোকে অনেক কথা বলবে, তার থেকে ঘরে বসে থাকি, ফোন নিয়ে থাকি। ফোনে তো আর কেউ কিছু আমার নামে বলতে পারবে না। আর ফোনের বন্ধুরা কিন্তু আমার খুব ভালো, তারা সব সময় আমাকে ভালো ভালো কমেন্ট করে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। আর বাড়ির মানে আশেপাশের বন্ধুরা, তারা তো কখনো আমি ভালো করি সেটা দেখতে পারে না, না সবাই চায় বাবা রে সারাক্ষণ ফোন নিয়ে বসে আছে, এটাই হয়েছে তাদের মূল বক্তব্য, আমি নাকি সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকি। তো ভ্লগ ভিডিওগুলো যেগুলো দিচ্ছি সেগুলো কে করছে ভূতে শুনি, তোমরাই বলো তো। যারা বাড়ির কাজ করে, ব্লগ ভিডিও রিলস বানায়, তারাই জানে কতটা কষ্ট হয় সারাদিন কাজকাম করে ভিডিও ছাড়তে। তো যারা জানে না তাদের কিছু আর বলারই নেই। আর জানো আজকের বাবুকে স্কুলে যাওয়ার সময় আমি বললাম কি টিফিন দেবো, রোজ বলবে মা ম্যাগি করে দাও। ওর কোন বন্ধু আছে রোজ ম্যাগি নিয়ে যায়, তাই জন্য রোজ ম্যাগি খাবে বলে। আমি বললাম বাবা রোজ ম্যাগি খেতে নেই, ম্যাগি রোজ রোজ খাওয়া ভালো না। তো আজকের একটু তাই জন্য ম্যাগি করে দিয়েছিলাম। আগের দিন অন্য টিফিন করে দিয়েছিলাম, আজকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আবার হলুদ ম্যাগি খাবে, মানে ইপ্পি ম্যাগি খাবে না, ওই যে শুধু ম্যাগিটাই খাবে। আমি বললাম ইপ্পিটা খাও, ইপ্পিটা বেশ সবজি টবজি দেওয়া থাকে। উনি বাবু কথা শুনবে না। এই যে বাক্সটা দেখছো, এতে আমার বাবুর সমস্ত রকম ওষুধ, আমাদের ওষুধপত্র আছে। একটু পরিষ্কার ঝরিষ্কার করে নিলাম। ওই যে কত ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, শরীর খারাপ হলে না ওষুধের কাড়ি কাড়ি কত রকম খাওয়াতে হয় মনে করে করে। আমারও মানে পরিশান করে দেয় আর ও পরিশান হয়ে যায়। ও একবার করে খেলতে যায় আর দৌড়ে দৌড়ে বলি, বাবু খাবে এসো, ওষুধটা খেয়ে নাও, যাচ্ছি একটু পরে যাচ্ছি।
তুমি দেখো আমি ভিডিও করছি, আমার বাবা আছে,
তো যাই হোক, আমি এইদিকে কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি আর আমার কর্তামশাই এসেছে, দেখো আমার সঙ্গে কী কথা বলছে। আমি খুব রেগে গিয়েছিলাম আর কি, সেই জন্য।
ঝগড়া করেই যাচ্ছে, ভুলেই যাচ্ছে, ভুলেই যাচ্ছে, ভুলেই যাচ্ছে।
আর তুমি যাবে এখান দিয়ে, তুমি যাও তুমি যাও, আমি কিন্তু ভালো লাগছে, তুমি ফোনটা বন্ধ করো। দেখো বলছে আমি তোমার বন্ধুদের জানিয়ে দেবো যে তুমি ঝগড়া করো আমার সঙ্গে।
ভিডিও অন করে দিয়ে দিতে।
আমি হ্যাঁ, বন্ধুরা জানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। তো এই যে শটকা শিঙ্গি আর ভোলা মাছ এনেছে, মধু ভোলা, ভোলা মাছটা বড্ড বড় দেখো। তো ভোলা মাছগুলো আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে চিংড়ি মাছগুলো ধোবো। এই ছোটো ছোটো মাছ বাছতে যে কী অসুবিধা হয়। আমার বর আবার ছোটো মাছ চারা মাছ খেতে ভালোবাসে, কোথায় পুঁটি মাছ আনবে, মৌরলা মাছ আনবে, চুনো মাছ আনবে। কাদের বর এরকম বউ জালানো মাছ আনে গো, কমেন্ট করে বলো তো। আমি তো এগুলোকে বলি বউ জালানো মাছ। দেখো কত মাছ, আমাকে বাছতে বাছতে সারা বেলা হয়ে যাবে, সেটাই তোমাদের সঙ্গে বলছিলাম। ভালো লাগে না, দুধ ছাই, কখন রান্না বসাবো। তবে হ্যাঁ, ভাত বসিয়ে দিয়ে এসে মায়েদের কলতলায় মাছ কুটতে বসে গেছি। নাও মাছ কাটা আমার কমপ্লিট, মাছ একদম কড়ায় চলে গেছে, দেখতে পাচ্ছ। আমি ভোলা মাছগুলো আগে ভেজে নিলাম, তারপরে সেই তেলে আর একটু তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলোও ভেজে নিচ্ছি। বেশি ভালো করে ভাজতে পারিনি গো, মানে শুধু মাথাগুলো আর লেজাগুলো বাদ দিয়ে নিয়েছি, নয়তো এইটু এইটু চিংড়ি মাছের যদি সবই বাদ দিয়ে দিই তাহলে কী বা খাবো বলো। তো এই চিংড়ি মাছ আলু দিয়ে টমেটো দিয়ে একটা চচ্চড়ি মতো করতে বলেছে। এটা রান্নাটা কিন্তু আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি, বেশ ভালো লাগে, আমার বরমশাইয়ের পছন্দের রান্না। আর এখানে শিলে একটু সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এইসব রান্নাগুলোতে যদি একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা আরে দেওয়া যায় না, বেশ ভালো লাগে, গায়ে গায়ে মাখো মাখো হয়ে থাকে। সেই কারণে আর ভোলা মাছের ঝালেও আমি একটু সর্ষে বাটা দেবো। আমি যখন বাটনা করি, একটু যদি বাটনা বেশিও থাকে আমি টিফিন বক্সে করে রেখে দিই ফ্রিজে, যখন যেটা দরকার হয় একটু একটু করে বাটনাগুলো দিয়ে দিই। আর আমি দেখেছি সর্ষে পোস্ত বাটা দিলে না বেশ তরকারিগুলোর টেস্ট হয়। তোমরা দেখবে পটল আলুর তরকারিতেও যদি সর্ষে পোস্ত বাটা দাও বেশ সুন্দর খেতে লাগবে। আমার কথা শুনে গঙ্গার মাছেও দিয়ে দেখো, ভালো লাগবে। যারা দিওনি তাদেরকে বলছি, আর যারা দাও, যারা জানো তারা তো দেবেই অবশ্যই। আর আমি আমার রান্না বান্না তো বেশি দিন হলো জানি না, এই জেনেছি ভাবো আট বছর হলো আমি আমার শাশুড়ি মার থেকে যা জানা মানে শিখেছি জেনেছি। মা আবার কত করে করে মশলা দেয়, বাবারে পুঁই শাক চচ্চড়ি করবে এত সর্ষে পোস্ত বাটা, লাউ শাক কুমড়ো শাক যে কোনো শাক পাতা করলে এত সর্ষে বাটা দেয়। বাপের বাড়িতে দেখি শাক পাতাতে এত সর্ষে বাটা দেয় না বাপু, কিন্তু মা মানে শাশুড়ি মায়েদের বাড়িতে একটু সর্ষেটা একটু বেশিই খায়। তবে আমি কালো সর্ষেটা খাই না জানো তো বন্ধুরা, সাদা সর্ষেটা খাই। আর সাদা সর্ষেটাই মনে হয় বেশি ভালো, কালো সর্ষেটা না যেমন তিতকুটি তিতকুটি লাগে সেই কারণে। এই যে আমার আলু পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেল, আর ওতে আদা বাটাও দিয়ে দিয়েছি, অল্প একটু জিরে বাটা ছিল সেটাও দিয়েছি, নুন লঙ্কা হলুদ সব দিয়ে তারপরে এই চিংড়ি মাছটা তুলে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব।
দেখো ভালো করে ভালো করে মাখো মাখো করে নেড়ে চেড়ে মনে হচ্ছে এখন একটু তুলে খেয়ে নিই। আমি আবার একটু ছোঁচা কিনা সেই জন্যই। আর তারপরে একটুখানি ওই সর্ষে পোস্ত বাটার বাটিতে ছিল সেই জলটা আর একটু সর্ষে পোস্ত বাটা ভালো করে দিয়ে একটু জল ঢেলে চাপা দিয়ে দেবে, একটু ফুটতে দেবে, তার টেস্টটা আর কি ভালো হবে। উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেখবে, দেখবে যারা কখনো খাওনি একবার খেয়ে বেশ ভালো লাগবে। এই যে আমি জলটা দিয়ে একটু আলুগুলো একটু সিদ্ধ সিদ্ধ মতো করে নিলাম, তারপরে এরকম মাখো মাখো অবস্থায় আমার চিংড়ি মাছের চচ্চড়ি আলু দিয়ে একদম তৈরি। চলো গরম গরম ভাতের পাতে দারুণ লাগে। আর আমার কর্তামশাই তো ডাল চাটনি চাই, তো এখন কী আর করবো, টমেটোমের চাটনি ছিল তাই দিয়েছি। রাতে একটু ওই চিকেন টিকিয়া ফ্রাই এনেছিল, সেটা দিয়ে এখন কর্তামশাইকে ভাত দিলাম। আর আমার বাবুর জ্বর হয়েছিল কিন্তু পেট ব্যথা লিভারের জন্য একটু বললাম তুমি পান্তাই খাও, মানে জল পান্তার খাওয়াইনি, গরম মানে পান্তা শুধু ভাতটা খাইয়েছি। দেখো হাত ধুতে এসে কীরকম লজ্জা পেয়ে গেল দুষ্টুটা, মানে স্কুল থেকে এসেই হাত পা ধুয়ে জামা টামা পরে নিয়ে তারপরে আমি ওদের মুখের সামনে খেতে দিয়ে দিলাম। ডেলি আমাকে না এইগুলো করতে হয় জানো তো বন্ধুরা, মানে রান্না করতে করতে ওরা চলে আসে, তারপর টিফিন টিফিন দিতে হয়। আর এদিকে ভোলা মাছের ঝালটাও আমার তৈরি হয়ে গেল। আর এখানে দেখো পেঁয়াজ রসুন ভালো করে দিয়েছি, অল্প একটু আদা বাটা দিয়েছি, তারপর লঙ্কা হলুদ নুন দিয়ে আর তারপর একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে আর মাছগুলো দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে কিন্তু ফুটতে দেবো। এই দেখো আমার বাবু সোনা একা একা ভাত খাচ্ছে, ওটা বাবুর বাপার ভাত আর ওটা বাবুর ভাত। এই দেখো আমার ভোলা মাছের ঝাল একদম রেডি। এবার নাও ডালও একদম রেডি হয়ে গেল, বাসন কোসন চারটি পড়ে গেল। আর এইদিকে আমার গ্যাস মোছাও হয়ে গেল। বেশ রোদ দিয়েছে যেন বেলার দিকে, তো নিজেকে আর লোভ সামলাতে পারলাম না রোদ দেখে। যত বাটনার ডিবে ডাবাগুলো ছিল লঙ্কা হলুদ তেল মশলা সেগুলো একটু ভালো করে মেজে নিলাম, মানে হলুদ টলুদগুলো এক জায়গায় রেখে দিলাম, তারপরে এগুলো মেজে নিলাম। আমার বেশ ভালো লাগে বাটনার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। আমি যখন একটা করে শেষ হয়ে যায় তখনই একটু মেজে ধুয়ে নিই, কিন্তু কখনো কখনো সব একসঙ্গেই মেজে ধুয়ে নিই। আর একটা ময়দার জায়গা ছিল সেগুলোও মেজে ধুয়ে নিলাম। বেলেন চাকি চাটু এগুলোও কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে মেজে ধুয়ে নিই। তারপরে দেখো আবার আকাশ মেঘলা করে দিয়েছে, আমার তো কেচে যেতেই হবে। এই যে বাবু স্কুল থেকে এসে আসলো না, চারটি জামা কাপড় পরে, যে জামা কাপড়গুলো পরে যায় সাদা পরে যাবে কালো করে আসবে, মনে হয় স্কুলে গিয়ে পড়াশোনা না করে মনে হয় আমার ছেলে হাল করে, জানো তো বন্ধুরা। তো তার জামা কাপড়গুলো কাচলাম, আর দুটো ওই পা মোছা ছিল সেগুলোও কেচে দিলাম রান্নাঘরের আর আমার ঘরের পা মোছাগুলো। আর এই তাওয়ালটা আমি ওই আমার রান্নাঘরের মিকটেসের ওপরে রাখি কি না সেই জন্য একটু কেচে কুচে দিলাম। কি সুন্দর রোদ বার হয়েছে দেখে আমি জলে ভিজিয়ে দিয়ে এসেছিলাম, আর তারপরে বেলার দিকে দেখো সব কাজ সারতে সারতে দেখলাম মেঘলা হয়ে গেছে। এরই মধ্যে ঠাকুরের বাসন কোসন মাজা, গ্যাস মোছা, বাসন, তারপরে যত আমার বাসন কোসন ছিল রান্না সেগুলো মেজে ধুয়ে নিলাম, টিফিনের বাসন, হ্যাঁ আমিও একটু মুড়ি টিফিন খেয়ে নিলাম। তারপর ঘরদোরটাও ভালো করে মুছে মাছে নিলাম। রোদ দেখে আমি না তাড়াহুড়ো করে কাজ করে নিচ্ছি। তারপরে আকাশের মুখ দেখি না এইরকম গোমরা, ভালো লাগে বলো তো বন্ধুরা? একটু যেই কাচতে যাব সেই এরকম আকাশ মেঘলা হয়ে থাকবে, বিরক্ত লেগে যায় যাই বলো। আর যে জামাগুলো শুকনো হয়ে গেছে সেগুলো পেরে নিলাম, তোমাদের দেখিয়ে দিলাম ঘরদোর মোছা আমার কমপ্লিট। মানে একটু ভিজে ভিজে ছিল কি না এক পা এক পা দিয়ে দিয়ে যাচ্ছি। এই যে সমস্ত সময় হয়ে গেল, আবার একটু রোদ দিয়েছে না। আমি বাবুকে বললাম তুমি এই ওআরএসটা খাও। আর বাবুর বাবা না এসে পুরো ক্লান্ত হয়ে গেছে দেখো, ওই জন্যই আর কি একটু নুন চিনি লেবুর জল দিলাম। বলছে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আমাদের তো কামার দোকানের গরমের কাজ, তাই জন্যই আর কি। তো যাই হোক বলছে মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। এই যে আজকের আমার রান্না বান্না, চাটনি, ডাল, ভোলা মাছের ঝাল, চিংড়ি মাছের ঝাল। হ্যাঁ তিনটে থালা কেন জানো, আমার ভাই এসেছিলো ওর দোকানে একটু কাজ করে দিতে, হেল্প করতে, সেই জন্য আর কি ভাইও আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যাবে। আমি আর আমার বাবু একসঙ্গে খাই, আর আমার ভাই খাবে, আর পিতলের থালাটায় আমার বরমশাই খাবে। হ্যাঁ আমরা হয়তো একটু বেশিই ভাত খাই, বাঙালি কি না দুপুরবেলায় ভাতটা খেতে ভীষণ পছন্দ করি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, ভাইকে দিয়ে দিলাম। আর দেখো আমার ভাই না খুব লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, বললাম আমার ছবি অন্তত তোল, ও তাও তুলে দেবে না, এমন ছেলে এমন লাজুক ভগবান দেখিও নি। তো আমার বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর ভিডিওটা দেখ।